শেষ হয়নি যুদ্ধ, আবু কাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
জেগে উঠেছে। আজকে ব্যর্থহীন কণ্ঠে আমরা বলতে চাই, আমাদের মজলুম নেতা এটিএম আজহারুল ইসলাম, তিনি কেন জেলের ভিতরে থাকবে?
কল্যাণ রাষ্ট্র চায়, ইনসাফপূর্ণ ইসলামপূর্ণ রাষ্ট্র চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
13 বছর প্রায় 6 মাস যাবত আমাদের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনতা আজহার ইসলাম ভাইকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে একটা মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে এবং দলীয় সাক্ষী দিয়ে তাকে ফরমাইশি রায় দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণভাবেই অন্যায় এবং জুতাপুরি জুলুম ছিল। তো আজকে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার পতনের পরেও দীর্ঘ প্রায় 6 মাস যাবত আমরা দেখছি যে এটা কোনো অন্তর্বর্তী সরকার তাকে মুক্তি দেয়নি। এজন্য আমরা চাচ্ছি যে ওই সরকারের অধীনে যত রকম মামলা মোকদ্দমা হয়েছিল এবং রাজনৈতিক নেতাকর্মীদের সাজা দেওয়া হয়েছে, সকল মুক্তিদের মুক্তি দিতে হবে। সাথে সাথে আমাদের এই প্রিয় নেতাকেও অবিলম্বে মুক্তি দিতে হবে, এর জোর দাবি জানাচ্ছি। এই জন্য জামাত ইসলামী সারা দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে, আমরা তার অংশ হিসেবে রাজবাড়ীতে এই ঘোষণা করলাম।
আমাদের আজকের এই কেন্দ্র ঘোষিত বিক্ষোভে আমাদের রাজবাড়ী জেলার প্রত্যন্ত অঞ্চলের সমস্ত উপজেলা এবং পৌরসভা ইউনিয়নের কর্মী সমর্থকরা এখানে আসছে, সাধারণ মানুষ আসছে। এখানে প্রায় 10,000 লোক আমাদের উপস্থিত হয়েছে। আমরা জননেতা মজলুম জননেতা আজহার ভাইয়ের মুক্তির দাবিতে সারা দেশব্যাপী আমাদের এই প্রোগ্রাম ছিল। রাজবাড়ীতে আমাদের আজকে আজাদী ময়দানে সমাবেশ এবং রাজবাড়ীতে বিক্ষোভ মিছিল হয়েছে।